কুরিয়ার সেকশন থেকেই শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনের সূত্রপাত বলে জানিয়েছে বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। সংস্থাটির চেয়ারম্যান জানান, রাসায়নিকের কারণেই তা দ্রুত ছড়ায়। আগুন নেভাতে ফায়ার সার্ভিসের কোনো গাড়িকে বাধা দেওয়া হয়নি বলেও দাবি করেন তিনি।
শনিবার ভয়াবহ আগুনে পুড়ে যায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ। এর কারণ অনুসন্ধান ও ক্ষয়ক্ষতি নিরূপণে চলছে তদন্ত। অগ্নিকাণ্ডের 2 দিন পর সংবাদ সম্মেলন করে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। সংস্থাটির চেয়ারম্যানের দাবি, আগুন নেভাতে ফায়ার সার্ভিসের কোনো গাড়িকে বাধা দেয়া হয়নি। এ নিয়ে গুজব ছড়ানোর অভিযোগ তার।
DG fire service and civil defence আছে, ওনার সাথে আমি ব্যক্তিগতভাবে যোগাযোগ করেছি, করে বললাম যে আপনাদের ফায়ার ভেহিকেল অথবা এনি অফ the agency কারো কোনো ফায়ার ভেহিকেল কি ঢুকতে পারে নাই, এরকম ঘটনা ঘটেছে নাকি?
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আমি আপনাদের রিকোয়েস্ট করবো আপনারাও ইন পার্সন যোগাযোগ করবেন। নান অফ দেম কেউ বলে নাই তাদের কোনো ফায়ার ফাইটিং ভেহিকেল ভিতর ঢুকতে বাধা দেওয়া হয়েছে।
তিনি বলেন, কিছু প্রতিবন্ধকতার কারণে দ্রুত আগুন নেভানো যায়নি, এজন্য বিভিন্ন পক্ষকে দায়ীও করেন তিনি।
ক্লিয়ার করার দায়িত্ব হচ্ছে C&F এজেন্টরা আর কাস্টমসের কর্তৃপক্ষ, ওনার কাস্টমস জিনিসগুলো করেন। 21 দিনের ভিতরে মালপত্রগুলো ক্লিয়ার হয়ে যেতে হয়, কিন্তু যদি ক্লিয়ার না হয় এই তিন কর্তৃপক্ষ মিলে জিনিসপত্রগুলো ক্লিয়ার করেন। সুতরাং মালপত্রগুলো যদি জমে থাকে সেটা দায় দায়িত্ব ওনাদের, এবং যেতে পারে না এই মালপত্রগুলো সামনে জমে থাকার জন্য যেতে পারে না।
বেবিচক চেয়ারম্যান জানান, কুরিয়ার সেকশন থেকেই কার্গো ভিলেজে আগুনের সূত্রপাত, রাসায়নিকের কারণে তা দ্রুত ছড়ায়। এদিন আগুনের হাত থেকে বেঁচে যাওয়া পণ্যের তালিকা হাতে বিমানবন্দরের ৯ নম্বর গেটে অপেক্ষা করতে দেখা যায় আমদানিকারকদের প্রতিনিধিদের। Ramiz Hossain, Channel 24, Dhaka.